আসসালামু আলাইকুম। প্রতিকূল পরিস্থিতিতে মনোবল ধরে রাখতে নিজের প্রতি বিশ্বাস রাখা, ইতিবাচক মনোভাব বজায় রাখা এবং একটি কর্ম পরিকল্পনা তৈরি করা প্রয়োজন। নিজের সামর্থ্য এবং যোগ্যতার ওপর বিশ্বাস রাখুন। যদি এবং কিন্তু এড়িয়ে চলুন। প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরুন এবং হাল ছেড়ে দিবেন না। মহান সৃষ্টিকর্তা আল্লাহ আপনাকে অপরিমিত শক্তি এবং জ্ঞান দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহর দেওয়া এই প্রদত্ত অশেষ নিয়ামতকে আমরা শক্তিতে রূপান্তর করি। আমরা আমাদের জ্ঞান এবং অমূল্য সম্পদ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই প্রতিকূল পরিস্থিতিতে দৃঢ় মনোবল নিয়ে সামনে এগিয়ে যাই। আপনাদের কাছে এই আশা ব্যক্ত করব যে আমরা আসলে এই প্রতিকূল পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।